লিটন দাস যদি জিম্বাবুয়ের বিপক্ষে 5 টি-20 মিলে 100 রানও না করতে পারেন, তবুও কি বিশ্বকাপের দলের জন্য তিনি একদম অটো চয়েস, অবধারিত পছন্দ হিসেবে বিবেচিত হবেন? কিংবা প্রথম 3 ম্যাচে যদি লিটন দাস 50 রানও না করতে পারেন, প্রথম ম্যাচে তো এক করেছেন, তখন কি নির্বাচকরা তাকে নিয়ে কনফিউজড হবে না? বিশ্বকাপের auto choice opener Liton Das সেই অবস্থানে থাকবেন? আপনাদের কি মনে হয়? আমার মনে হয় লিটন দাস যদি জিম্বাবুয়ের এগেনস্টে পরবর্তী যে কয়টা ম্যাচেই সুযোগ পাবেন, সেখানেও যদি তিনি তার বর্তমান যে ফর্ম, অফ ফর্ম, বাজে ফর্ম, বাজেভাবে আউট হওয়ার ব্যাপারগুলো কন্টিনিউ করেন, বিশ্বকাপে তাকে নেয়ার ব্যাপারে নির্বাচকরা দ্বিতীয়বার ভাববেন, তারা দ্বিধান্বিত হবেন লিটনকে আসলেই অটো চয়েস হিসেবে বিশ্বকাপের দলে নেওয়া হবে কিনা। যদি না নেওয়া হয়, বিকল্প কে, কারা? এই প্রশ্নগুলো উঠছে কেননা জিম্বাবুয়ের বিপক্ষেও প্রথম ম্যাচে লিটন দাস 1 রান করে আউট হয়েছেন। কিভাবে আউট হয়েছেন? তার টেকনিকে সমস্যা হচ্ছে, মানসিক সমস্যা হচ্ছে, তিনি ঠিক খেলার মধ্যে নেই, মানসিকভাবে খেলার মধ্যে নেই, এরকম আলোচনা আছে, সেগুলো আরেকটা আলোচনা। কিন্তু মূল আলোচনাটা কি? লিটন রান পাচ্ছেন না। যে কোনো ব্যাটসম্যানের ক্ষেত্রে প্রধানতম বিষয় হচ্ছে রান করা, এবং একজন ব্যাটসম্যান যখন রান করতে পারবেন না তখন তার দলে থাকা নিয়ে প্রশ্ন উঠবেই, তিনি যত বড় ক্রিকেটার হন না কেন। লিটনের ব্যাপারে এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে লিটন কম রান করছেন, বাজেভাবে আউট হচ্ছেন, এ সব কিছু ছাপিয়েও আমার কাছে যে ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে লিটনের খেলার মধ্যে কোনো প্যাটার্ন খুঁজে পাওয়া যায় না। ধরেন এক ম্যাচে তিনি প্রথম বলেই একদম ডাউন the wicket এসে একদম তেড়ে ফুড়ে মারতে গিয়ে আউট হলেন। পরের ম্যাচেই দেখা যাচ্ছে লিটন শুরু থেকেই আস্তে আস্তে 1-2 1-2 করে খেললে সেটেল হওয়ার চেষ্টা করছেন, পরবর্তীতে গিয়ে পুষিয়ে দেবেন, এরকম একটা ধরনের খেলা। আবার তৃতীয় ম্যাচে দেখা যাচ্ছে শুরু থেকেই ভালো টাইমিং করছেন, ভালো স্ট্রোক পেয়ে খেলছেন। অর্থাৎ লিটনের খেলার যে প্যাটার্ন সেটা কোথায় যেন মিসিং, কোথায় যেন পাজলটা মিলছে না। এবং যে লিটনকে নিয়ে এত আশা, এত ভরসা, সেই লিটন তার কাছ থেকে ক্যাপ্টেন্সি যাবার পরে কিংবা যখন সাকিব আল হাসানের জায়গায় শান্তকে ক্যাপ্টেন দেওয়া হলো, তখন থেকেই লিটনের খেলার মধ্যে যেন ওই ডাউনফলটা শুরু হয়েছে, পারফরমেন্সের গ্রাফ নিচের দিকে যাচ্ছে, সর্বোপরি তিনি রান পাচ্ছেন না, কিছু ম্যাচে তো খুব দৃষ্টিকটুভাবে আউট হয়েছেন, ফরম্যাট ভেদে আমি বলছি। লিটনের অবস্থাটা এখন খারাপ, খুবই খারাপ, এবং এই খারাপ অবস্থা থেকে একটা মাত্র উপায়েই লিটন বের হয়ে আসতে পারেন। সেই উপায়টা কি সবাই জানেন, রান করতে হবে ভাই। চিন্তা করেন যদি প্রথম 3 টি-20তে জিম্বাবুয়ের এগেনস্টে, প্রথমটা তো গেছে, পরের 2 ম্যাচেও যদি লিটন 50 রান না করতে পারেন বা পরের 2 ম্যাচের অন্তত একটাতে একটা ভালো বেটার ইনিংস না খেলেন, ভালো স্ট্রাইক রেটে একটা ইনিংস না খেলেন, তখন শেষের যে 2 টি-20 সেখানেও তাকে খেলানোর ব্যাপারে নির্বাচকরা কি ভাববে কিংবা টিম ম্যানেজমেন্ট?
কতটুকু তাকে সেই সুযোগটা দিতে চাইবে, নাকি প্রথম 3 ম্যাচে যদি লিটন খারাপ করেন পরের 2 ম্যাচে সৌম্যর সঙ্গে অন্য কোনো ওপেনারকে বাজিয়ে দেখা হবে। একটা ব্যাপার নিশ্চিত, সেটা হচ্ছে লিটন যদি প্রথম 3 ম্যাচে ভালো পারফর্ম না করতে পারেন তাহলে পুরো team management including coach Hathurusingha দ্বিধায় পড়ে যাবেন। লিটনকে তারা বিশ্বকাপের স্কোয়াডে বিবেচনা করবেন না এই কথা বলছি না, লিটন তাদের বিবেচনাতে থাকবেন না এই কথাও বলছি না, অবশ্যই লিটন বিবেচনাতে আছেন, থাকবেন, কিন্তু দ্বিধায় পড়ে যাবেন নির্বাচকরা, দ্বিধায় পড়ে যাবে টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন, কোচ, সংশ্লিষ্ট যারা আছেন ন্যাশনাল টিমের সঙ্গে, যে আসলেই কি বিশ্বকাপে এই রকম ভয়াবহ অফ ফর্মের লিটনকে আমরা নিয়ে যাব, অথবা লিটনকে যদি আমরা নিতে না চাই একদম ওর্স্ট পসিবল সিনারিওতে, তাহলে বাংলাদেশ ক্রিকেটে বিকল্প কে কে আছেন? তখন সেটা খুঁজতে গিয়ে দেখা যাবে শেষ 2 টি-20তে সৌম্যর সঙ্গে অন্য কোনো ওপেনারকে সুযোগ দেওয়া হতে পারে, সেটা পারভেজ ইমনও হতে পারেন। তর্কের খাতিরে ধরে নিচ্ছি পারভেজ ইমন 2 ম্যাচ খেললেন, লিটন প্রথম 3 ম্যাচেই চট্টগ্রামে ফ্লপ করার পরে শেষ 2 টি-20তে সৌম্যর সঙ্গে ওপেনিং পার্টনার হিসেবে পারভেজ ইমনকে ফিক্স করা হলো, কেননা তানজিদ তামিম একটা 60+ ইনিংস খেলেছেন, পরের 2 ম্যাচে মোটামুটি কিছু করলেই তিনি ফিক্স, তিনি বিশ্বকাপে যাচ্ছেন মোটামুটি ফিক্স। পারভেজ ইমন যদি শেষ 2 টি-20তে ভালো স্কোর করে ফেলেন তখন তো নির্বাচকরা আরও বেশি দ্বিধায় পড়বেন যে ভাই লিটনকে নেব, সে তো ভয়াবহ অফ ফর্মে আছে, তার খেলার কোনো প্যাটার্ন খুলে পাওয়া যাচ্ছে না, মনস্তাত্ত্বিকভাবেই তিনি খেলার মধ্যে আছেন কিনা, তার বডি ল্যাঙ্গুয়েজ মাঠের সঙ্গে কতটুকু সম্পৃক্ত সেটা বোঝা যাচ্ছে না। তো সব মিলেই একটা ভয়াবহ দ্বিধার তৈরি হবে। আর যে কোনো সিদ্ধান্ত আপনি যখন দ্বিধাগ্রস্ত হয়ে নেবেন অথবা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যখন আপনার মধ্যে প্রচণ্ড রকমভাবে দ্বিধা কাজ করবে, সেই সিদ্ধান্ত নেওয়ার ফলে যে আউটকামটা আসবে সেই আউটকামটা ভালো না হবার সম্ভাবনাই বেশি। যদি ভালো হয়ে যায় you are lucky enough, কিন্তু ভালো হবে না সেই সম্ভাবনাই বেশি। সো লিটন দাস রাস্তাটা নিজেকেই বের করতে হবে। ব্লেজিং মুজারাবানির যে ইনসুইংটাতে তিনি আউট হলেন, এই একই ধরনের প্রিমেডিটেটেড যে শট, সামনে চলে আসা, সামনে চলে এসে সুইং কাভার করার চেষ্টা করা, কখনো এলবিডব্লিউ হওয়া, কখনো বোল্ড হওয়া, অফ স্ট্যাম্পের অনেক বাইরের বল লেগ সাইডে পুল খেলতে গিয়ে আকাশে উঠিয়ে দেওয়া, এরকম অনেক ঘটনাই আমরা দেখেছি। এগুলো টেকনিক্যাল পার্ট কিংবা ট্যাকটিক্যাল পার্ট, এগুলোর সলিউশন কি, এগুলো থেকে কিভাবে বের করতে হবে, সেগুলো যারা টিমে এক্সপার্ট আছেন, ব্যাটিং কোচ আছেন কিংবা হেড কোচ আছেন, কিংবা লিটনের নিজস্ব যদি কোনো গাইড করার মতো কেউ থাকে, কোনো মেন্টর থাকে, তারা মিলে এগুলো ঠিক করবেন। এগুলো আমাদের বিষয় না। কিন্তু আমাদের যে বিষয়টা আপাত দৃষ্টিতে বাইরে থেকে দেখে আমরা বুঝছি, লিটনকে এখন এই মুহূর্তে রানে ফেরানোটা খুব জরুরি। লিটনের রানে ফেরা বাংলাদেশের জন্য জরুরি, কেননা বিশ্বকাপ ক্যাম্পেইনে যখন সবাই মনে করে নিচ্ছে যে প্রথম তিন পছন্দের যে ওপেনার ব্যাকআপ সহ, ব্যাকআপকে তানজিদ তামিম, বাকি দুইকে সৌম্য সরকার, লিটন দাস। এটা সবাই বলছেন, সবাই জানছেন। যারা বাংলাদেশের বিশ্বকাপ দল নিয়ে কথা বলছেন বা যে সিনিয়র সাংবাদিকরা বিশ্বকাপের দল সম্পর্কে বলছেন বা বিশ্লেষকরা বলছেন, তাদের প্রত্যেকের দলে একটা নাম অবধারিত, that is Liton Das. Liton দাসের এই যে কন্টিনিউয়াস অফ ফর্ম, তারপরেও কিন্তু লিটন দাসকে কেউ বিবেচনার বাইরে রাখেননি। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে জিম্বাবুয়ের এগেনস্টেও যদি লিটনের ওই অফ ফর্ম কন্টিনিউ হয়, তখন যারা লিটনকে একদম অবধারিতভাবে বিশ্বকাপের মূল স্কোয়াডে দেখছেন, তারাও দুইবার ভাববেন যে আসলেই কি লিটনকে নিয়ে যাওয়াটা ঠিক সিদ্ধান্ত হবে, সঠিক সিদ্ধান্ত হবে। এমনকি বিকল্পও যদি খুঁজতে চান, সেখানেও নানান রকম অপশনের ভিড়ে আপনি সঠিক অপশনটা খুঁজে পাবেন কিনা সেটারও একটা ব্যাপার আছে। কেননা ওয়ানডে বিশ্বকাপে হুট করেই তানজিদ তামিমকে নিয়ে যাওয়ার কি ফল হয়েছিল সেটা কিন্তু আমরা দেখেছি। সো ওই রেফারেন্স মাথায় রেখে বা ওই আউটকাম মাথায় রেখে নির্বাচকরাও হুট করে একটা সিদ্ধান্ত নেবেন, এই রিস্কে তারাও যেতে চাইবেন না। তো সব মিলে তারাও একটা বিপদে থাকবে। ব্যাপারটা এরকম যে লিটন দাস অফ ফর্মে আছেন, তাকে বিশ্বকাপ নিয়ে নেওয়া হবে কি হবে না এটা নিয়ে যদি কনফিউশন তৈরি হয়, একই সঙ্গে কাকে নেওয়া হবে সেটা আরও বড় কনফিউশন তৈরি করবে। সব মিলে একটা বাজে রকমের সমস্যা। লিটনের কথা যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে 2023 থেকে যদি আমরা হিসাব করি, 13 ম্যাচের 13টা ইনিংসই তিনি খেলেছেন, 367 রান করেছেন, 30.58 বা 31 তার এভারেজ, ভালো এভারেজ। স্ট্রাইক রেটও যথেষ্ট ভালো, 132.97-98, অর্থাৎ 133-এর মতো স্ট্রাইক রেট। দুটো 50 করেছেন এই সময়। এবং লিটনের একটা ইনিংস তো ধরেন যে রীতিমতো চোখে লেগে আছে, যেটা আয়ারল্যান্ডের বিপক্ষে 41 বলে 83 করেছিলেন এই চট্টগ্রামে, তার ক্যারিয়ার সেরা টি-20-তে। এবং ঘরের মাঠে ইংল্যান্ডকে হারানোর ম্যাচে তিনি 57 বলে বোধহয় 73 রানের একটা ইনিংস খেলেছেন। ইনফ্যাক্ট ওই ম্যাচে Liton man of the match হয়েছিলেন। এমনকি নিউজিল্যান্ডের প্রথমবার যে বাংলাদেশ টি-20 ম্যাচটা জিতলো, সেই ম্যাচেও লিটন দাস 36 বলে 41 নট আউটের একটা খুব ভালো ইনিংস খেলেছিলেন। অর্থাৎ 2023 থেকে যদি আমরা হিসেব করি, লিটন দাস টি-20-তে মোটামুটি ভালো পারফর্ম করেছেন, কিন্তু রিসেন্ট পাস্টে তার পারফরমেন্স খুবই খারাপ। শ্রীলঙ্কার বিপক্ষে 0, 36, 7 এবং জিম্বাবুয়ের এগেনস্টে প্রথম টি-20-তে 1 রান। অর্থাৎ লিটনের যে পারফরমেন্সের গ্রাফটা যেটা মোটামুটি ভালো একটা স্টেবলভাবে চলছিল, সেটা হঠাৎ করে এত নিচে নেমে গেছে যেটা সবাইকে ভাবাচ্ছে, সবাইকে প্রশ্ন করতে বাধ্য করছে। এবং এই ধারাবাহিকতা, এই বাজে ফর্মের ধারাবাহিকতা, রান করতে না পারার ধারাবাহিকতা যদি পরবর্তী দুই ম্যাচেও কন্টিনিউ হয়, আমি স্পেসিফিক্যালি প্রথম টি-20-র কথা বলছি জিম্বাবুয়ের বিপক্ষে, যদি সেভাবে কন্টিনিউ হয়, আপনি নিশ্চিত থাকেন টিম ম্যানেজমেন্ট তাকে নিয়ে দ্বিধায় পড়বে, নির্বাচকরা আরও বেশি দ্বিধাগ্রস্ত হবেন। কেননা প্লেয়ার চুজ করার ক্ষেত্রে প্রাথমিকভাবে দায় কিন্তু নির্বাচকদের কাছেই যাবে।
নির্বাচকদেরই সবাই প্রশ্ন করবেন, তাদেরই সমালোচনা হবে যে আপনারা কেন অফ ফর্মে লিটনকে নিলেন, অথচ তাদের কাছে লিটনকে বাদ দিয়ে নেওয়ার মতো যে অপশন আছে, যারা আছেন তাদেরকে বাজিয়ে দেখার মতো এনাফ সময়ও কিন্তু নেই। সব মিলে আবারও বলছি, খুব বাজে রকমের একটা সমস্যা। আর এই সমস্যার সমাধান শুধুমাত্র লিটনই দিতে পারেন রান করে। এক্সপেক্ট করব যে বাংলাদেশ ক্রিকেটের জন্য হলেও লিটন যেন তার মাথাটা ঠিক রেখে পরবর্তী যে ম্যাচগুলো তিনি খেলবেন জিম্বাবুয়ের এগেনস্টে টি-20, সেগুলোতে যেন ভালো রান করেন, ভালোভাবে রান করেন এবং তার খেলায় যে প্যাটার্নের কথা বলছিলাম আমি, খুঁজে পাওয়া যাচ্ছে না, অ্যাটলিস্ট সেই প্যাটার্নটা যেন তিনি নিয়ে আসতে পারেন। নইলে বিশ্বকাপে বাংলাদেশের ওপেনার নিয়ে আবারও আরেকটা বড় সমস্যার তৈরি হতে যাচ্ছে, যদি না লিটন দাস পরবর্তী ম্যাচগুলোতে রান করেন।